নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব ডালিয়ার খিচুড়ি রেসিপি। নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম ডালিয়া আর 150 গ্রাম মুগ ডাল। আর এখানে আমি নিয়ে নিয়েছি সবজি, আলু, বিনস, গাজর, টমেটো, ফুলকপি আর নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এবার আমি শুকনো খোলায় ডালিয়াটা ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন ডালিয়াটার কালার একটু সাদা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ে মুগ ডাল দিয়ে দিচ্ছি আর মুগ ডালটাও আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ডালিয়া আর মুগ ডালটা আমি ভেজে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সর্ষের তেলের বদলে ঘি দিতে পারেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ফুলকপিগুলোও তুলে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম গাজর, আর গাজরগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। এরপর বিনসটাকে হালকা ভেজে নিচ্ছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে ঘি গরম করে নিতে পারেন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। মশলাটার থেকে খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এখন আমি এর মধ্যে ভেজে ধুয়ে রাখা ডাল আর ডালিয়াটা দিয়ে দিচ্ছি। ডাল আর ডালিয়াটা মশলার সঙ্গে এভাবে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা আমি ভালো করে ডাল আর ডালিয়ার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি একটু গরম জল দিয়েছি, আপনারা ঠান্ডা জলও দিতে পারেন।
এরপর আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গাজর। ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আলু, ফুলকপি আর গাজরটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে, তাই এগুলো আগে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে সব মিশিয়ে নিলাম। এরপর আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে ডাল আর ডালিয়াটা আমি কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, ডাল আর ডালিয়াটা প্রায় 80% মতন সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিনস আর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। বিনস আর কড়াইশুঁটিটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আপনারা আগেই দিয়ে দেবেন, আমি দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি শেষে দিলাম। দেখুন, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা এভাবে হালকা করে মিশিয়ে দিচ্ছি। আর এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো সার্ভ করার আগে পর্যন্ত। এই খিচুড়ি আপনারা নিরামিষের দিনে বা উপোসের দিনে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এইরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।